গ্রাম্য বাজার, বিকেলবেলা কি সুন্দর জমজমাট বাজার। এখানে প্রতি বুধবারে হাট বসে। পাঙ্গাস মাছ, শিং মাছ, এই যে বড় বড় শিং,
মাথা বাদ দিলে থাকে।
এই যে মাছ বিক্রি করছে সবাই। এই যে দেখেন কি সুন্দর মাগুর মাছ। কত করে কেজি ভাইয়া? এটা বিদেশি মাগুর, তাই দেশি মাগুর চারশো টাকা কেজি। এই যে এটা কত করে ভাই? দুইশো টাকা করে।
এ সিলভার কালার চালাবে কত?
হুম, হ্যাঁ হিমেল পেশায় এটা দুইশো টাকা কেজি।
সিলভার একশো ষাট।
এই যে কত বড় বড়,
আর পাঙাশ
একশো ষাট।
ও নড়বে কই? ওই আগে ওই বিশ টাকা দাম, এ বিশ টাকা নিয়ে হলে
ওই যে নড়া, ওই যে নড়া। কই মাছ কত করে?
ওই আড়াইশো টাকা কেজি, এক এক কেজি নিলে কম আছে।
দুইশো তিরিশ টাকা। এই যে সিলভার কাপ সব দিয়ে রাখছে আর কি, যেগুলা। এই যে কয়টা পর্যন্ত থাকে বাজার?
দশটা।
দশটা।
ওই আসেন।
এই যে একশো তিরিশ টাকা কেজি, একশো তিরিশ। তেলাপিয়া একশো তিরিশ। দেখেন দস্তা কচু কত করে বেচেন? ষাট টাকা কেজি। সব গ্রাম্য বাজারে সিম, নতুন বছরের নতুন সিম। সিম কত করে চাচা? নব্বই, নব্বই টাকা করে। এখানে এই যে আর একটা সবচেয়ে বড় জিনিস, এই যে কুশি, এটা বলে জানো কি? কলা সিম। এটা কত করে আটি?
আটি তিরিশ টাকা কেজি।
তিরিশ টাকা। আর এটা দুন্দুল,
হ্যাঁ, অতি কুড়ি টাকা কেজি।
এটা আপনার নিজের গাছের তা। অনেক বড় বাজার এখানে।
মাথার থেকে এই পারে আসে যাও।
একটুখানি ধরো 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 একটু, হ্যাঁ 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 একটু ধরো, তুমি ধরে রাখো।
এই ধর, ছবি তুলবা? এনে ধর।
মাশাআল্লাহ, দশ কেজি হবে না?
কোন দো
চাচা লতি আটি কত করে? দেশি দুটো পঁচিশ টাকা। এই যে পিঠা বানাচ্ছে, শীতের পিঠা, খুব দ্রুত। সাথে নারিকেল, এই যে নারিকেল দেখেন, নারিকেল তো শহর বন্দরে দেখাই যায় না, তারা তো সাহস করে নারিকেল দিচ্ছে, শহরে কেউ দেয় না নারিকেল। হুম, নারিকেলটা আসলে খুব সুন্দরভাবে তুলিয়েছে আর কি।
দাঁড়াবো একটু দেরি হবে।
এই যে তৈরি করতেছে, এই যে পানের সমারোহ, বড় মুরব্বি পান কিনতে আসছে। হুম হুম হুম। এই যে পান তৈরি করছে, এই যে সব খাবার মুরব্বিরা খাচ্ছে, দই, সব ধরনের খাবার আছে, মিষ্টি। নিজেই নিজেই কারিগর চাচা, আপনি কারিগর? যাক, বাচ্চারা সবাই বিভিন্ন দোকানে খাওয়া দাওয়ায় ব্যস্ত। হুম, এই যে এই পাশে আছে বড় বড় মুখরোচক খাবার, ছবি নিলাম। অনেক খাবার পিছনে ওই যে ভাজে নিয়ে আসতেছে, ওই যে নিয়ে আসলো। ডেলি তা ডেলি বিক্রি হয়ে যায়, পিছনে বানাচ্ছে। হুম, সিঙ্গারা, গরম গরম সিঙ্গারা তৈরি হচ্ছে, বেগুনি, এই যে পুরি। এখানে কয়দিন বাজার বসে? দুই দিন, সপ্তাহে দুই দিন। হুম, এই যে আকর্ষণীয় জিনিস দেখেন কি সুন্দর বানায় রাখছে, মুখরোচক জিনিস, খোলা জায়গায়, তবুও সমস্যা নেই। এখানে বিক্রি করছে, সব কেনাকাটায় ব্যস্ত। কি সুন্দর বাচ্চা, মুখরোচক জিনিস। এই যে মশলা, ও না এটা পেঁয়াজের জন্য, এই বেগুনের জন্য রাখছে। এখান থেকে এই যে তৈরি করছে নতুন, এই যে বিক্রি করতেছে এখানে। সবচাইতে বেশি ভালো মুখরোচক জিনিস সবাই খাচ্ছে। এই যে এটা পানের বাজার, সব আছে আর কি, একটা বাজারে সব মশলা সহকারে সব আইটেম।
ভয়েস তো পরে দেবেন না?
ওই যে আর একটা পানের দোকান, ওই যে ভাইয়ের আর একটা পানের দোকান। এই যে বাজারে সবচেয়ে বড় আকর্ষণ কলার বড়, এটা বড়। হুম, এই যে এটা কলা, ওই পাশে আছে আখ, পাশে পান, সব আছে এখানে, যা যা দরকার। হুম, সিকিউরিটির জন্য আমাদের বিডিআর ভাইরাও আছে। এই যে চাচা পান নিয়ে বসে আছে, তারা খেয়েও যাচ্ছে। এই যে একটু ভিডিও নিলাম। সবচেয়ে বড় আকর্ষণ এই শীতকালের পানি ফল। চাচা এটা কত করে কেজি?
চল্লিশ টাকা নাও।
আমরা নিছি তো আপনার কাছ থেকে, অনেকগুলো নেছে।
কত দিছ?
কোন জাতে নিয়ে জানি না। হুম, যাক, তো যাই হোক, বাজার থেকে বিদায় বিদায় নিয়ে নিলাম। আপনাদের জন্য ভালো থাকেন সবাই, সুস্থ থাকুন এই প্রত্যাশা।